বলতেছে রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোর হবে না? রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনি জানি মানি সবাই আমার নবীকে, যাকে ভালো বাসলে পরে সবই পাবে, যাকে ভালো বাসলে পরে সবই পাবে। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে মস্তি কাঁদিতে রহে, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। জোরে বলেন। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলেন। বাবা মানিকেরও এ মা কালা আপনাদেরকে বলতে চাই মারাদের ভালো ও মা জননীরাও আপনাদেরকে বলি মা পর্দা করুন, পর্দা করুন, খাতুন জান্নাতের মতো পর্দা করুন, পর্দা করুন হযরতে রাবিয়া বসরির মতো, পর্দা করুন হযরতে মা খাদিজার মতো, পর্দা করুন বিবি মারিয়ামের মতো, পর্দা করুন মা হাওয়ার মতো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। এখনকার আমার মা বোনের বাবা কোরআন বাবা আমল করছে না, একটু মায়েদের তো ওয়াজ করতে হবে নাকি বলছে? জি, মায়েরা কোরআন তেলাওয়াত করে না, তাকের ওপরে বাবাজি বাবা কোরআনটাকে রেখে দিয়েছে, পবিত্রে পায়খানা করেছে, টিকটিকিতে পায়খানা করেছে, ধুলা মাটি পড়েছে, বাবা কত নোংরা হয়ে গেছে। রমজান মাস আসলে পরে একটা মাসই বাবা কোরআন পড়ে, আর বাদ বাকি নাই। আমি আগে বলেছি হোমিওপ্যাথি ওষুধ দেব, কিন্তু মানুষ তো সব বাবা দিকের দিক যাচ্ছে। শেষ করে দেবো নাকি? শেষ করবো? আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম যে নবীজি তিনটা সুন্নতি খাবার খেলে জীবন ও যৌবন কাল কমবে না, শুনেন নাই? শুনতে রাজি আছেন? জি, আমার দুইটা বা 500 করে হবে না নবীর ঘর খোদার ঘর মাসজিদের জন্য হবে? আপনি দিবেন? কি নাম? আকাশ। দেখেন আকাশ ভাই আমার, ও একবার বাজে ইয়ং ছেলে, ইয়ং তো না, ইয়ং, হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ ইয়ং, হ্যাঁ বাবাজি 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আমার আকাশ ভাই 500 টাকার দাতা, আল্লাহ তার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার আকাশ ভাইয়ের মতো আর একটা ভাই হবে না? 500 টাকা এই ভাই হবে না? আমার আকাশ ভাই এক কথাতে বলছে, হুজুর আমি দেব 500 টাকা, কোনো অসুবিধা নাই, মরে গেলে টাকা ফেলে দিয়ে যেতে হবে, জমি জায়গা ফেলে যেতে হবে, বাবা যে আপনার অর্থবিত্ত যা আছে সব ফেলে দিয়ে তিন টুকরা কাপড় পরায়া কবরে বাবা শুয়ে দেবে। এ সোনা মানিকেরও একবার কবরটাকে লক্ষ্য করো। এই আমার আকাশ ভাই 500 টাকা বাবাজি খোদার ঘর মসজিদে দিয়েছে, বাবাজি এটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে গেল। তাহলে কোনো ভাই হবে না 500 টাকা? আসেননি? যদি না থাকে নামটা লিখিয়ে দিবেন, পরে দেবেন, অসুবিধা নাই। কি গো, আর একটা হবে না? আমাদের একদিন সবারই হবে লাশ, নাম হবে লাশ। হ্যাঁ, কি নাম? গোলাম, গোলাম গাউস পাক, গোলাম গাউস মন্ডল, তিনি দিয়েছেন 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে।
নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। এ ভাই, আমার আল্লাহ বলতেছেন আমি বিজোড়কে পছন্দ করি। আর একটা ভাই হবে না 500 আসেন নাই? জীবনে কোনদিন ডাক্তারের কাছে ওষুধ খাইতে হবে না। যদি ওষুধ খাইতে হয় আমাকে ফোন করবেন। আমার বাড়ি হলো ভগবান গলাও, আমার ইউটিউবের মধ্যে হাজার হাজার নাম্বার দেওয়া আছে, ফোন করবে যে মৌলানা সাহেব আপনি যে তিনটা সুন্নতি খাবার খেয়ে যে বলেছিলেন খেয়ে তো কোনো লাভ হয় নাই, বাবাজি তার কাছে আমি মাথা নত করব। বাবা আমাদের কথা মিথ্যা হতে পারে, মোল্লাদের কথা মিথ্যা হতে পারে, সাধারণ মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু নবী মুস্তাফার কথা মুবারক মিথ্যা হবে না। জোরে বলবেন না জি। আর একটা ভাই 500 হবে না? নবীর আশিক, নবীর প্রেমিক কি গো? ও মা খালা, এবার আপনাদের দিকে ঘুরলাম মা, লক্ষ্মী ভান্ডারে টাকা নাই। আমার কোন মা 10টা মা যদি 200 টাকা করে খোদার ঘর মসজিদে দান করেন, বাবা যে কাল যেখানে জলসা গেছিলাম না চাচলে মাদ্রাসা জলসা ছিল, বাবা যে 5 লাখ টাকা আদায় হয়েছে। আমি নিজে কালেকশন করেছি 5 লাখ। কত বললাম? হ্যাঁ, ওদিককার মানুষ বাবা যে দান দিতে গেলে পরে বাবা যে ভাবে না, কে 10,000 20,000 15,000 30,000 করে মারছে। আরে এরাই তো বাবাজি কাল কিয়ামতের ময়দানে জান্নাতি হবে। জোরে বলেন। ও মা কালে 10টা মাকে বলবা মা 200 টাকা করে। এই কমিটি ভাই, কমিটি কার আছে একটু জানতো মায়েদের কাছ থেকে একটু দেন তো। আমি জানি এদিকার মায়েরা খুব দান করে, হ্যাঁ আমি বুঝি। এ ভাই হবে, আপনি পারবেন 500 দিতে হবে? হ্যাঁ দেখেন দেওয়ার জন্য উঠেছে, সুবহানাল্লাহ। বাহ, আপনার নাম? একদিন কামরুল মন্ডলের মেয়ে তানিয়া, বিয়ে সাথে হয়েছে? হ্যাঁ, তানিয়া বিবি দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তানিয়া বিবি দিয়েছি আল্লাহ 1000 টাকা। আল্লাহ গো, এ তানিয়া বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দিয়েছে আর একটা যুবক দিয়েছে, তুমি কি নাম? ইসলামপুর বাড়ি, নাম কালু। হ্যাঁ কালু 500 টাকা, 500 টাকা, 100 টাকা, 100 টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
200 টাকা আমার একজন মা দিয়েছে। আল্লাহ গো সে মাকে মা ফাতেমার মতো নারী বানায় আনিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, চল বাবাজি আমি মায়েদেরকে বলতে চাই গো মা, একজন হিন্দু মহিলা জালসা শুনতে এসেছিল। ও মা জাননি, হিন্দু মহিলাটা যখন জালসা শুনে যখন আসলো, বাবাজি জালসা শুনে যখন বাড়ি গেল, এক নেতা সাহেব দিয়েছে 1000 টাকা, নারে তাকবীর নারে রিসালাত। এক নেতা দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই ঘটনাটা বাবা মায়েদেরকে শোনাই। বাবাজি মুসলমানরাও, একটা মহিলা বাবাজি মুসলমানদের জালসাতে একটা হিন্দু মহিলা জালসা শুনতে এসেছে। মৌলানা সাহেব ওয়াজ করেছি, এ মহিলারা তোমরা বিসমিল্লাহর আমল করিও, বিসমিল্লাহর আমল করলে খুবই বরকত হয়। বেনামে দিয়েছে 100 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করুন না আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মহিলাটা হিন্দু মহিলাটা বাবা বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে মাথার চুল আঁচড়ায় তো বিসমিল্লাহ পড়ে। এ বাবাজি মহিলাটা গোসল করতে যায় বিসমিল্লাহ পড়ে, ভাত খায় বিসমিল্লাহ পড়ে, হাঁটে বিসমিল্লাহ পড়ে, যেই কাজ করে হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করে। কিসে বিসমিল্লাহ? হ্যাঁ? মেহরান মা আমার দিয়েছে 200 টাকা। আল্লাহ গো মরার পরে মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদা সামানি কিরাম, হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করছে। এ ভাই, কোন হিন্দু মহিলা কি বিসমিল্লাহর আমল করে নাকি? এ করবে? কিন্তু মহিলাটা করে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, তহিদুল দিয়েছে 500 টাকা, নারায় তাকবীর নারায় রিসালাত। আল্লাহ তহিদুল দিয়েছে 500 টাকাও, আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো ইনশাআল্লাহ মায়েদের লাগে সবার দোয়া হবে। বাবাজি এই ঘটনাটা মন দিয়ে শুনবেন। ওই হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করে, কিন্তু বেরাদার তার বাপ মা বলতে চায় রে বেটে, তুই তো একজন হিন্দু ঘরের মহিলাও, তুই কেন মুসলমানদের বিসমিল্লাহ আমল করতেছিস? হিন্দু মহিলাটা বলতেছে, ও আব্বা গো আব্বা, বিসমিল্লাহর খুবই নাকি বরকত, আমি তার জন্য বিসমিল্লাহর আমল করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মহিলা দিয়েছে 200। আল্লাহ গো মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদার মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওই মহিলাটা যখন বাবাজি তিনার বাপ মা বলতেছে, বলো গো আমার বেটে, তুমি কেন মুসলমানদের বিসমিল্লাহ কেন আমল করো? হিন্দু মহিলাটা বলছে, আব্বা গো আমাকে ভালো লাগতেছে, আমার বরকত হতেছে। বাবাজি মুসলমান হিন্দু বিটির বাপ মা বলতেছে, এ বেটি যদি আমাদের ব্রাহ্মণেরা যদি জানতে পারে, হিন্দু সমাজের লোকেরা যদি জানতে পারে, তোমাকে রাখবে না আমাকে রাখবে না, মেরে তাড়িয়ে দিবে গ্রাম থেকে। এ বেটি মুসলমানদের বিসমিল্লাহ আমল করা ছেড়ে দাও। বাবাজি মহিলাটা বলে, আব্বা জান জীবন দিতে রাজি, কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়তে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, আর একজন মহিলা দিয়েছে 100 টাকাও, আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যখন বাবা যে কথা বলাও, কোন মতে হিন্দু মহিলাটা বাবা বিসমিল্লাহর আমল ছাড়ে না, ছাড়ে না। রাত্রে বেলাতে বাবাজি ওই মহিলার বাপ মা রাত্রে বেলাতে আপনার প্ল্যান করতে আছে, বিটিকে কি করা যায়, চলো চলো, যদি গ্রামের মানুষ জানতে পারে আমাদেরকে সমাজ থেকে বের করবে, তাইলে পরে আজকে বিটিকে আমরা মেরে ফেলে দেব, বিটিকে দুনিয়াতে বেঁচে রাখবো না, কিন্তু মুসলমানদের বিসমিল্লাহ আমল করতে দেব না। এ বাবা মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে রাত্রিবেলা স্বামী স্ত্রী বাবা তার বিটিকে মারার জন্যে বাবাজি প্ল্যান করতেছে। প্ল্যান করার পরে আর একজন মহিলা দিয়েছে 100 টাকা। দেখেন আর একজন মহিলা দিয়েছে 100 টাকা, আল্লাহ গো দুজন মা দিয়েছে 200 টাকাও। আল্লাহ গো তিনাদের দানটা কবুল করে নিয়ে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বতটা বাড়িয়ে দিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম, ওই মহিলার বাপ মা বলতেছে, এক কাজ করো, সকাল বেলাতে আমরা বিটিকে মারবো। বলতেছে কি করে মারবেন? স্ত্রী বলছে স্বামীকে, কি করে মারবেন বেটিকে? বলে শোনো শোনো, আমার হাতে হাতে একটা আংটি আছে, আংটিটা বিটিকে আমি রাখতে দেব, যদি আমি সকালবেলাতে বিটির কাছে যাইব, বিটি যদি না দিতে পারে তাইলে পরে বিটিকে আমরা মেরে দুনিয়া থেকে বিদায় করব। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম, সকাল যখন হলো রে বাবা, সকাল হওয়ার পরে তার বিটিকে বলছে, বিটি এ আংটিটা লাও, আংটিটা লাভার পরে রেখে দাও, আমি কাল সকালবেলাতে নেব। বিটিটা কি করেছে, বাপের হাত থেকে আংটিটা নিয়েছে। আংটিটা নেওয়ার পরে বাবা যে কোটার উপর রেখে দিয়েছে, বিসমিল্লাহ বলে আংটিটা রেখে দিয়েছে। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে বাপ মনে মনে চিন্তা করতেছে, আমরা বিটিকে মারবো। বাবা যে গভীর রাত্রিতে বেড়াদার যেই কোটাতে আংটিটা রাখা হয়েছিল, তার বাপ মা গভীর রাত্রিতে উঠার পরে আংটিটাকে নিয়ে নদীতে গঙ্গাতে বাবা ফেলে দিয়েছে। গঙ্গাতে যখন বাবা ফেলে দেওয়া, এদিকে বাপ এদিকে বাপ এবং তিনার মা যুক্তি করতেছে, বলে আংটিটা পানিতে ফেলেছেন তো সকালবেলা বিটির কাছে চাইবো, দিতে পারবে না, অমনি বিটিকে মার শুরু করব। তবে শোনো গো শোনো, বিটিকে যে মারবো একটা কাজ ভালো মন্দ খেয়ে মারতে হবে। এক কাজ করি, বাজারে যাই, বিশাল বড় একটা মাছ নিয়ে আসবো। এ দেখেন শখে না, সুবহানাল্লাহ, সকেনা বিবি দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ গো অসুস্থ হয়ে আছে, আল্লাহ এ 500 টাকা দান করার ওসিলা দিয়ে আল্লাহ আপনি তাকে সুস্থ দান করুন। জোরে বলেন আল্লাহ আমিন। 500 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিল। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে বাপ গেছে বাবা বাজারে বড় মাছ কিনতে, বিটিকে তো আজকে মারি ফেলবো, তোর ভালো মন্দ খাইয়ে দিও। হ্যাঁ, ও যখন মুসলমানদের বিসমিল্লাহ আমল করা ছাড়বে না, ওকে ভালো মন্দ খাইয়ে ওকে মারে ফেলবো। আমাদের হিন্দু সমাজের মানুষেরা কেউ তারা জানতে পারবে না। বাজারে গেছে, এত বড় মাছ নিয়েছে, মাছটা বাবা যে নিয়েছে, বেটিকে বলছে, এ বেটি মাছটা ভালো করে কুটো, বাছাই করো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বিরাদার মাদার সামানিকিরাম তিনার বেটি কি করেছে বাবা, বটিটা নিয়ে এসেছে, হাসাটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে মাছটা যখন বিসমিল্লাহ বলে কেটেছে, আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে আংটি পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আংটিটা বাপের রাত্রে বেলা গঙ্গাতে ফেলে দিয়েছিল, বিসমিল্লাহ বলে বাবা যে কাটলো, মাছের পেটে আংটি, আংটিটাকে তুই আবার ওই কোটাতে রেখে দিল। রেখে দেওয়ার পরে বাবাজি সুন্দর করে আপনার রান্না করেছে। রান্না করার পরে বাপ এবং মা বলছে, বিটি, হ্যাঁ বিটি আজকে খাও। এখন বিটি বলছে, গো মা জননী, এত আজকে আদর করছো কেন, এত সোহাগ করে খাওয়াতেছ কেন? হ্যাঁ বিটি একটু পরে বুঝতে পারবো। বড় বড় চাকাগুলো বেটিকে দিয়েছে। বাবা যে বেটি আপনার সুন্দর বাবা খেয়েছে, এই বেটি কালকে তোমাকে আংটি দিয়েছিলাম, ওই আংটিটা জলদি করে দাও। বেরাদুল ইসলাম মাদের সামানিক রাম, ওই মহিলাটা কোটার উপরে বিসমিল্লাহ বলে হাত দিয়েছে। বাবা যে আংটিটা নিয়ে বলছে, গো মা নেন আপনার আংটি। বাবাজি যখনই আংটিটা হাতে দিয়েছে, বাবাজি তারা অবাক হয়ে গেছে।
হ্যাঁ, রবকুল দিয়েছে 5 বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিনি দিয়েছে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম, ওই মহিলার আব্বা মা বলছে, বেটি এ আংটি পেলে কোথা থেকে? বলছে মা আব্বা গো, এ আংটিটা পেয়েছি মাছের পেটে। বেরাদার বাপ বলছে, হায় হায় কোন কাজ করলাম, নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম, মাছটা যদি কিনে না আনতাম জীবনে কোনোদিন আংটি পেত না। বাবাজি মুসলমান বাইরাও, এদিকে তার বাপ মা বলছে, বলে বেটি তোমাকে মারার জন্য আমরা আংটিটাকে রাত্রে সমুদ্রতে ফেলিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার তুমি আংটিটা পেয়ে নিয়েছো। পিটিতে বলছে, আব্বা এটা কিছু না, এটা হলো বিসমিল্লাহর পাওয়ার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন বিসমিল্লাহর পাওয়ার। বাবাজি মুসলমান ভাইরাও, ওই মহিলার আব্বা মা তারা বলছে, বলো গো বিটি চলো চলো যাও, আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, তারা বাবা হিন্দু থেকে মুসলমান হলো।
সুবহানাল্লাহ,
তাইলে বাবা আপনি চিন্তা করুন, বিসমিল্লাহর পাওয়ার যদি এতই হতে পারে, তাইলে বলুন কোরআন যদি আমল করা যায় কতই না পাওয়ার বাড়তে পারে। হ্যাঁ ঠিক না? জি সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলবো বাপ, আমরা আমল করি, নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত সবই করি, কিন্তু কাজে দেয় না। ঠিক না? নামাজ পড়ছি, অনেক নামাজ পড়ছি, বাড়িতে অসুখ, কিন্তু যে নামাজ পড়ে না তার বাড়িতে আবার কোনো অসুখ বিসুখ নাই, দুতলা তিনতলা বাড়ি করেছে। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার বাড়িতে অসুখ, তার বাড়িতে টাকা পয়সার অভাব। এখন মনে মনে ভাবছে কি ব্যাপার রে, ওই তো নামাজও পড়ে না, রোজা করে না, কিছু করে না, ওর বাড়িতে তো বরকত কেনে, দুতলা তিনতলা বাড়ি করে নিচ্ছে, আমার বাড়িতে এত অসুখ। আরে বোকা, তোমার বাড়িতে অসুখ, এটা আল্লাহ তোমাকে পরীক্ষা করছে। ওই দুনিয়ার ভিতরে তিনতলা চারতলা বাড়ির ভিতরে থাকে মজা মারবে, তুমি দুনিয়াতে কষ্ট করবে, জান্নাতি হবে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে রাত্রিতে বসে বসে আপনার ওয়াজ নসিহত শুনছেন, কার ভিতরে কখন হেদায়েত হয়ে যাবে কেউ জানে? আর হেদায়েত যদি হয়ে যায় কমিটিরাও জান্নাতি, আপনিও জান্নাতি, যারা বসে শুনছে তারাও জান্নাতি। জোরে বলেন। আসুন মা, আপনাদেরকে বলতেছে মা একটু আমল করার চেষ্টা করুন। বেরাদার ইসলাম ওটি বন্ধ করতে হবে মনে হয়, হ্যাঁ বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূরে পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান
হোসেন কানো পাক নামে
পাক নামে মুহাম্মদ।
হরদম জবান।
তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ,
আর একটু মহব্বতে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও পানাও। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কারা মদিনা যাবেন হাত তোলেন।
হাত তুলেন না, আমরা নবীকে ভালোবাসি তো। আমার দুইটা ভাই 5 বস্তা করে সিমেন্ট দিতে পারবেন না নবীর মহব্বতে? আছেন কেউ? ও মা খালা, আপনার যদি এই এতগুলি মা যদি 2 বস্তা করে সিমেন্ট দেন না, তো মাসিদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। দুটো করে বস্তা, দুটো বস্তার দাম হয়তো একটা বস্তার দাম 350 টাকা, তার মানে 350, দুটো বস্তার দাম হলো 700 টাকা। নাকি বলছে এক মাসের লক্ষ্মী ভান্ডার টাকা, অসুবিধা নাই নাকি গো? জি, আমার যে সমস্ত মা গুলো আছে একটা টাকার নাম লিখে দেন না, আমার ভাইজান যাচ্ছে একটু নামটা 2 বস্তা করে লিখে দেন, আর নামগুলো ইনশাল্লাহ আমি মাকে ঘোষণা করব। আর ওই মহিলাদের জন্য আমি খাস করে দোয়া করবো, আল্লাহ জানো তিনাদেরকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নেয়। জোরে বলেন। এই যে মসজিদ তৈরি করছেন, 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দিন, 500 দিচ্ছেন, তাহলে কিয়ামতের ময়দানে সব ভেঙে চুরমার হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা লড়বে না। আল্লাহ বলবে, আল্লাহর ফারেশতারা বলবে, এই মসজিদ তোমরা দুনিয়া থেকে লড়ছো না কেন? বলে শোনেন, যারা আমাকে একটা সিমেন্টের বস্তা দিয়ে বানিয়েছে, যারা আমাকে একটা ইটের টাকা দিয়ে বানিয়েছে, তাদেরকে যতক্ষণ জান্নাতে না দিবেন, মসজিদ বলবে দুনিয়া থেকে লড়ব না। তাহলে বলুন দান করা ভালো না খারাপ? তাহলে হবে না দুইটা ভাই পাঁচ বস্তা সিমেন্ট, এদিকে মায়েদের কাছে দুইটা করে নেবো, আপনি জানতো দেখেন ইনশাল্লাহ হবে। দুটা ভাই হবে না কি গো? ওই ভাই লাস্ট টাকার ভাই, দুইটা ভাই 5 বস্তা করে পারবেন না? আল্লাহ হেদায়েত দান করবে, আল্লাহ মরার পর জান্নাতিও বানিয়ে নিতে পারে। জোরে বলেন। কোনো ভাই নাই 2 বস্তা 5 বস্তা করে সিমেন্ট? আচ্ছা 5 বস্তা যদি না হয় তো 2 বস্তা করে আমার 5টা ভাই দে, হবে না? 2 বস্তা করে 5টা। আপনি? আরে উনি তো দান ভালো করছে গো। হ্যাঁ, কি নাম বললেন? গোলাম, গোলাম গাউস। আবার তিনি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
গোলাম গাউস দিয়েছে 2 বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তিনার কবরকে আল্লাহ জান্নাতে টুকরা বানিয়ে দিয়ে। জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ বলছে যারা আমার ঘরকে দেখে, আল্লাহ বলছে আমি তার কবরকে আল্লাহ দেখবে। জোরে বলেন। জি, কোনো ভাই হবে না কি গো? আর কোন ভাই নাই? এই তো রাকেশ ভাই, আপনি রাকেশ ভাই না? আরে দুজনে তো দান দিছে গো। আকাশ, আকাশ ভাই তিনিও বলছে যে আমি আরো 2 বস্তা সিমেন্ট দিলাম। না রে তাকবীর, না রে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আকাশ ভাই আমার 2 বস্তা সিমেন্টের দাতা। জোরে কোন সুবহানাল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ, সুবহান।
তিনি 500 টাকা দিয়েছে।